আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনি এই প্রাণীটিকে আগে কোনোদিন দেখেছেন? আসলে জাপানে একটা এক্সপেরিমেন্ট করার জন্য শূকরের মধ্যে একজন মানুষের শরীরকে ইমপ্লান্ট করা হয়। এমনিতে তো এই ধরনের কাজ সারা দুনিয়াতে ব্যান রয়েছে, শুধুমাত্র জাপান ছাড়া। এই ধরনের শূকরগুলিতে হিউম্যান টিস্যুস, হিউম্যান মাসেল, এমনকি হিউম্যান অর্গ্যানও থাকতে পারে। আপনি শূকরগুলিকে অর্ধেক মানুষ এবং অর্ধেক শূকর বলতে পারেন। হিউম্যান এবং শূকরের হাইব্রিড হওয়ার মানে এটা নয় যে সেই শূকরগুলি মানুষের মতো দেখতে হবে। প্রফেসর হিরো মিক্সিও নাকাউচি এই পদ্ধতিটিকে একটা বিশেষ কাজের জন্য বানিয়েছিলেন। তিনি বলেন, মানুষ এবং শূকরের জিনের মধ্যে অনেক কম ডিফারেন্স রয়েছে, এমনকি মানুষ ও শূকরের অর্গ্যান ফাংশনগুলিও অনেকটা সিমিলার। এই ধরনের শূকরগুলির যখন বাচ্চা হয় তখন সেগুলিকে দেখতে সাধারণ শূকরের মতোই, কিন্তু তাদের ভেতরের অর্গ্যানগুলি ফাংশন অনেকটা মানুষের মতোই করে। আপনি জেনে অবাক হয়ে যাবেন, সায়েন্টিস্টরা এটা দেখেছিল যে হিউম্যান সেলকে কোনো পশুর সেলে কি মেশানো যায়। যখন এই শূকরগুলিতে হিউম্যান সেল মেশানো হয় তার জন্য এরা সাধারণ শূকরের থেকে বেশি অ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভ হয়ে যায়। এবং এটাও নোট করা হয় যে এই শূকরগুলো যে কোনো রোগের বিরুদ্ধে অ্যান্টিবডি বানাতে পারে নিজেদের শরীরের মধ্যেই। এই ধরনের বহু এক্সপেরিমেন্ট বিজ্ঞানীরা সারা বিশ্ব জুড়ে করতেই থাকে। যেমন আপনি এই প্রাণীটিকে দেখুন, নাম হচ্ছে লাইগার। সত্যি এ প্রাণীটি দেখতে অনেক বড় এবং ভয়ানক, তাই না? আসলে আপনাদের জানিয়ে রাখবো, এটা হলো মেল লায়ন আর ফিমেল টাইগারের হাইব্রিড একটা প্রাণী। তার মানে লাইগার পৃথিবীর দুটি সবচেয়ে ভয়ানক জীবজন্তুকে মিশিয়ে তৈরি করা হয়েছে। আপনি যেমন জানেনই, বেড়াল প্রজাতির সবচেয়ে বড় জন্তু হলো এরাই। এই লাইগারদের উচ্চতা হয় বাঘ ও সিংহের মতোই, ও সাথেই এদের মধ্যে এই দুই প্রাণীর নেচারও থাকে। যেমন তারা বাঘের মতো সাঁতার কাটতে ভালোবাসে, আবার তাদের সোশ্যাল বিহেভিয়ারও সিংহের মতোই। আপনি আজও এই জন্তুটিকে দেখতে পাবেন। এই বাঘ সাউথ আমেরিকার দেশগুলিতে বেশি দেখতে পাওয়া যায়। একটা সময় ছিল যখন বলা হতো যে লাইগার প্রাণীদের পৃথিবী থেকে বিলুপ্তি ঘটে গেছে, কিন্তু সেটা 1993 সালে ভুল বলে প্রমাণিত হয়ে যায়, যখন একবার আমেরিকার ঘন জঙ্গলে লাইগারকে আবার দেখতে পাওয়া যায়। আজকে মায়ামিতে এই হারকিউলাস নামের লাইগারটিকে সারা দুনিয়া থেকে মানুষ দেখতে আসে, যার ওজন হচ্ছে 410 কেজি ও দেখতে হচ্ছে খুবই বড় ও ভয়ঙ্কর। অনেকে বলে লাইগার বেশি দিন বাঁচে না, কিন্তু আপনাকে বলে দিই, হারকিউলিস নামক এই লাইগারটি হচ্ছে অনেক সুস্থ এবং সবল এবং এর বয়সও হচ্ছে 14 বছর। এরপর ওয়ালফিন। এই প্রাণীটি তৈরি হয়েছে ডলফিন এবং হোয়েল বা তিমির মিশ্রণে। এদের সম্বন্ধে লোক তখন জানতে পারে যখন একবার ইংল্যান্ডের লিভারপুল সিটির একটা চিড়িয়াখানাতে এই প্রাণীটিকে দেখতে পাওয়া যায়। বলা হয় এরা খুব অ্যাক্টিভ, তবে এরা অতটাও ডলফিনের মতো ফ্রেন্ডলি নয়। কিছু কিছু সময় এরা মানুষের ওপরও হামলা করে দেয় এবং তার পিছন ছাড়ে না। একবার এরা নিজেদের কেয়ারটেকারের ওপরও হামলা করে দিয়েছিল। আসলে টেকনিক্যালি এরা ডলফিন, এদের মধ্যে হোয়েলের ক্ষমতা চলে এসেছে। তবে কিছু লোক মানে এরকম হোয়েলফিন পৃথিবীতে আরও আছে, হতে পারে সেগুলি আজ অবধি আমরা খুঁজে পাইনি।
এরপর কিলার বি। আপনাদের প্রথমেই বলে রাখি, এদের নাম কিলার বি এই কারণেই রাখা হয়েছে যে তারা যতই ভয়ানক তার চেয়েও বেশি অ্যাগ্রেসিভ। একটা এস্টিমেশনের অনুযায়ী আমেরিকাতে প্রতি বছর এদের হামলাতে 2 জন করে মানুষ মারা যায়। এদের ব্যাপারে এটা বলা হয় যে 1957 সালে সাউথ আফ্রিকাতে পাওয়া যে একটা বিয়ের প্রজাতিকে ইউরোপের একটা বিয়ের প্রজাতির সাথে ক্রস ব্রিড করে এই কিলার বিদের সৃষ্টি করা হয়েছিল। আসলে এদেরকে তৈরি করার পিছনের কনসেপ্টটা ক্লিয়ার ছিল। এরা এমন ধরনেরই বি তৈরি হবে যে পৃথিবীতে সবচেয়ে বেশি মধু এরাই কালেক্ট করতে পারবে। ইউরোপের বিজ্ঞানীরা এই কিলার বিকে বানিয়ে সফল হয়। এরা মধু তো অনেক বেশি দেয়। এদের যখন রাগ হয় তখন পরিস্থিতি খুব খারাপ হতে পারে, কারণ এরাও অন্যান্য মৌমাছিদের মতোই গ্রুপ অ্যাট্যাক করার জন্য বিখ্যাত। এরপর সুপার কাউ। এই সুপার কাউ বেলজিয়ামের একটা প্রজাতি। এই প্রজাতির গরুকে 1800 শতকে বানানো হয়েছিল, যখন বেলজিয়ামের কৃষক ও সেখানকার বিজ্ঞানীরা একটা নেটিভ গরুর প্রজাতিকে বানাবে ভাবে যাদের শিংগুলি ছোট হবে এবং দুধ অনেক বেশি দেবে। তাই তারা সব ধরনের ভ্যারাইটির ক্যাটেল নিয়ে আসে এবং তাদের ব্রিড করায়। ওইরকম ভাবেই তৈরি হয় সুপার কাউ। নর্মাল গরুর তুলনায় এদের শরীরের মাসেল হয় 20% বেশি এবং এরা দুধও অনেক বেশি পরিমাণে দেয়। এরপর হিউম্যান চিম্প্যানজি হাইব্রিড। 1976-এ চীনের দুই বিজ্ঞানী সব থেকে উন্নত ক্রসব্রিড বানানোর চেষ্টা করে। আপনাদের বলে দিই, এরা চীনের চিম্প্যানজি আর মানুষ মিলিয়ে হিউম্যান চিম্প্যানজি বানানোর চেষ্টা করে। তাদের দাবি তারা অনেকটাই সফলও হয়েছিল, কিন্তু তখন এমন কিছু ঘটনা ঘটেছিল যা তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। এরা একটা মেল হিউম্যান স্পার্ম চিম্প্যানজির মধ্যে ক্রস করায়। চিম্প্যানজিও 3 মাসের প্রেগনেন্ট ছিল। তারা ভাবছিল মানুষ এবং চিম্প্যানজির এই মিক্স যে প্রাণীটি তৈরি হবে এরা নর্মাল চিম্প্যানজির থেকে বেশি পরিমাণে বুদ্ধিমান হবে। তবে এরকমও হতে পারে যে এরা দেখতে হবে মানুষের মতোই। পরিণাম কি হবে কারোরই জানা ছিল না। চীনের এই বিজ্ঞানীরা এই কাজে অনেক উৎসাহিত ছিল। তারা ভাবছিল এই প্রাণীটি যদি মানুষের মতোই বেরিয়ে যায় তাহলে তারা তাকে চাকর হিসেবে রেখে নেবে। এই হিউম্যানজিকে তারা ড্রাইভিং শিখিয়ে অ্যাজ এ ড্রাইভারও রাখতে পারে। আবার এসব কথা যদি বাদই দেওয়া হয় তাহলে স্পেস রিসার্চের জন্য এই হিউম্যানজিকে স্পেসে পাঠানো যেতে পারে। কিন্তু যাই হোক, সেখানকার লোকাল মানুষেরা এই ব্যাপারে জেনে যায় এবং তাদের পুরো ল্যাবটি জ্বালিয়ে দেয়। যখন এই খবরটি পুরো দেশে ছড়িয়ে পড়ে, সমগ্র দেশে হইচই পড়ে যায়। আপনাদের জানিয়ে রাখবো খুবই দুঃখের কথা, তখন সে মা চিম্প্যানজিটি যে প্রেগনেন্ট ছিল সেও সেই আগুনে মারা পড়ে। এরপর চীনেই 1970 সালে আরও এই ধরনের একটা প্রচেষ্টা করা হয়েছিল, তবে পলিটিক্যাল প্রেসারের জন্য এটাও বন্ধ হয়ে যায়। এরপর ক্যাম্পস। আপনাদের জানিয়ে রাখবো এদের ব্রিডিং দুবাইয়ে শুরু করা হয়েছিল, যেখানে মেল উটের স্পার্ম একটা ফিমেল লামার মধ্যে ইনজেক্ট করা হয়। আপনাদের জানিয়ে রাখবো লামা হচ্ছে এমনই একটা প্রাণী যারা অনেকটা উটের মতোই দেখতে, তবে উটের থেকে হয় এরা অনেক ছোট এবং কিউট। অনেকে তো লামা নিজেদের বাড়িতে অ্যাজ এ পেট হিসেবে পোষমান করে রাখে। বিজ্ঞানীদের উদ্দেশ্য ছিল যে এই লামার ভেতর থেকে যে উটের বাচ্চাটি বেরিয়ে আসবে সেটা হবে অনেক শক্তিশালী। তবে এক্সপেরিমেন্ট সফল হয় না, এর কারণ দুটি আলাদা আলাদা বডির রিয়াকশন। তবে যাই হোক, সায়েন্টিস্টরা আর্টিফিশিয়াল ব্রিডিং করে এই ক্যাম্পসদের আজকে তৈরি করেছে। আজ পৃথিবীতে মোট 6টি ক্যাম্পস রয়েছে ও দেখতে এরা হয় অনেক সুন্দর। আপনাদের জানিয়ে রাখবো, প্রথমবার যখন এদের ক্রস ব্রিড করা হয়েছিল তখন এই প্রসেসটি সফল হয়নি। বিজ্ঞানীরা এক্সপেক্ট করছিল যে তারা উটের মতো একটা শক্তিশালী জন্তুকে তৈরি করবে, কিন্তু প্রথমবারে এমনটা কিছুই হয়নি। তবে যাই হোক, এখন লামা এবং ক্যামেলের ক্রস ব্রিড পুরোপুরি বন্ধ রয়েছে। এরপর monkey and human nature cell. Yale ইউনিভার্সিটিতে একবার রিসার্চ করার জন্য বাঁদরের শরীরে একজন মানুষের সেলকে ইনজেক্ট করা হয়। তবে যাই হোক, এই ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য অনেক ধরনেরই তো কথা উঠেছিল, কিন্তু শেষ অবধি রেজাল্ট পজিটিভ এসেছিল। এক্সপেরিমেন্টের জন্য 5টি বাঁদরকে নেওয়া হয়েছিল। আসলে যে বাঁদরগুলি মেন্টাল রোগে ভুগছিল তাদের বাঁদরগুলির মধ্যে হিউম্যান সেল যখন ইনজেক্ট করা হচ্ছিল তখন এটা খেয়াল রাখা হয়েছিল যাতে না বাঁদরগুলির স্বভাব পাল্টে যায়। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, যখনই বাঁদরগুলির শরীরে হিউম্যান সেলকে ইনজেক্ট করা হয় বাঁদরগুলির মেন্টাল ডিসঅর্ডার একেবারেই ঠিক হয়ে যায় ও সায়েন্টিস্টদের পরীক্ষাটা সফল হয়। তবে তারপর থেকে এই ধরনের প্রচেষ্টা আর কোনোদিন করা হয়নি। The rabbit man drone. আপনাদের জানিয়ে রাখবো, প্রথমবারের জন্য মানুষের ক্রস ব্রিডে কোনো জন্তুর যখন জন্ম হয়েছিল সেটা ছিল 2003 সালে। এর আগে আমেরিকা এবং ইংল্যান্ডের সায়েন্টিস্টরা এই প্রচেষ্টা করেছিল, কিন্তু সক্ষম হয়নি। আসলে 2003-এ চীনের একজন রিসার্চার সফল হন যখন তারা মানুষ এবং খরগোশের একটা ব্রিড তৈরি করে। চীনের সরকার এই কথাটা ততদিন প্রকাশ করেনি যতদিন না এটার রেজাল্ট আসে। এই ব্রিডটায় বেশিরভাগ সেলস মানুষের ছিল, কিন্তু কিছু পোর্শন ছিল যেটা ছিল খরগোশের। জন্তুটি যখন তৈরি হয়েছিল তখন লজিক্যালি একে সায়েন্টিস্টরা মানুষের বাচ্চাই বলতে থাকে। তবে একটা অদ্ভুত ব্যাপার, চীনের সায়েন্টিস্টরা কি ভেবেছিল জানি না, আসলে জীবটির জন্মানোর 3 দিন পরে এটাকে মেরে ফেলা হয়। কারণটা আজ অবধি জানা যায়নি। এরপর জেব্রয়েড, ক্রসব্রিড মেল জেব্রা এবং ফিমেল ইকুইডায়ের সংমিশ্রণে যে প্রাণীটি তৈরি হয় তার নাম জেব্রয়েড। এদের বিহেভিয়ার অনেকটা জেব্রার মতো, কিন্তু এদের বডিটা অনেকটা ইকুইডায়ের মতো। এরা শান্ত প্রকৃতির হয়, কিন্তু রাগ এলে এরা অনেক ক্ষতিও করতে পারে। আপনি যেমন দেখতে পাচ্ছেন, এদের পুরো শরীরে জেব্রার মতো মার্কিং থাকে না, এরা অর্ধেক লাইন নিয়ে জন্মায়। আপনাদের জানিয়ে রাখবো, কস্টারিকাতে এই ধরনের ব্রিড তৈরি করা শুরু হয়েছে এখন। সেখানকার বিজ্ঞানীদের দ্বারা এই ক্রস ব্রিডিংটি সফল হওয়ার পরেও সেখানে অদ্ভুত সব ক্রস ব্রিড করার আজও চেষ্টা চলছে। যেমন জেব্রার সাথে গাধার ক্রস ব্রিডের ফলে যে জীবটি তৈরি হয় সেটার নাম জঙ্কি জেব্রা, এবং ঘোড়ার সাথে যে ক্রস ব্রিডটি হয় তার নাম জোর্স। এগুলি তৈরি হয়েছে পুরোপুরি কৃত্রিমভাবে। তাহলে আজকের লিস্টের এই জীবগুলির মধ্যে কোন জীবটিকে আপনার সবচেয়ে অদ্ভুত লেগেছে কমেন্টে নিশ্চয় জানাবেন। আর যদি আপনারা রহস্য জগতের এর আগের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে স্ক্রিনের ওপর আসা ভিডিওগুলিতে ক্লিক করে দেখতে পারেন। আর সবার শেষে বলবো, ভালো থাকেন, ধন্যবাদ।